নতুন বাংলাদেশের জন্মদিন।
বাংলাদেশ যে গণতন্ত্রের ট্রেনে উঠে গেল, এই ট্রেন ইনশাল্লাহ গন্তব্যস্থলে পৌঁছাবে।
এটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন।
আমরা অন্তত এতটুকু অবশ্যই আসন প্রত্যাশা করছি যেখানে আমরা খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে সক্ষম হব। ফল গণনা নিয়ে কেন দেরি হবে? দেরি হবার কোনো কারণ নাই। যে নির্বাচন কমিশন চেষ্টা করবে যাতে দেশের মানুষ দ্রুত তার প্রদান ভোট প্রদানের যে ফল সেটা তার সে মানুষকে সামনে উপস্থাপন করবে।